যারা বাসাবাড়ি পাহারার জন্য দারোয়ান রাখেন তাদেরকে একটা বিষয় বলবো, তারা যদি ছোটোখাটো আগুন নিভাইতে না জানে তাহলে তাদের কোনো মূল্য নেই, তাদের রাখার জন্য রাখার কোনো মূল্যই নেই। অর্থাৎ আমি এই জন্য বলছি যে তাই না যে তাদেরকে আপনি চাকরিচ্যুত করবেন, তাদের চাকরি দিয়েছেন ঠিকই, কিন্তু অবশ্যই তাদেরকে যদি তারা আগুন নিভাতে না জানে তাদেরকে আগুন নিভানো এটা অবশ্যই শেখা আপনার দায়িত্ব, শেখানোটা এটা অবশ্যই আপনার দায়িত্ব। তাহলে কি করবেন আপনি, অবশ্যই একটা এক্সটিংগুইশার চালাতে পারে দারোয়ানকে ওই জিনিসটা আপনি শিখাবেন। হ্যাঁ, চার ধরনের ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, চার ধরনের ফায়ার এক্সটিংগুইশারের মধ্যে যে কোনো একটি ফায়ার এক্সটিংগুইশার যেন দারোয়ানরা চালাতে পারে এবং সরাসরি আগুন নিভাতে পারে, ওই ধরনের একটা প্রশিক্ষণ দারোয়ানকে অবশ্যই অবশ্যই দিবেন। না হলে দারোয়ান রাখবেন, দেখবেন কোটি কোটি টাকার সম্পদ চোখের সামনেই পুড়ে যাবে, দারোয়ান কিছুই করতে পারবে না। তো এই যোগ্যতাটা আমার মনে হয় প্রত্যেকটা দারোয়ানদেরকে শিক্ষা দেওয়ার মালিকের কর্তব্য, শিক্ষা দেওয়াটা মালিকের কর্তব্য।